আমি এক মাজারে নামাজের টাইম এখন দেখি ওখানে না গেলে নামাজ পড়া যাবে না।
আমি এক মাজারে আমাদের টাইম বসছি,
ওরা তাকায় দেখি সুবহানাল্লাহ ফ্যান চলতেছে, বাবার কবরের উপর দিয়ে কি চলতেছে।
ফ্যান চলতেছে, বাবার কবরের উপর দিয়ে কি চলতেছে, ভাবলাম একটু শয়তানি করে যায়।
ভাবলাম যে একটু শয়তানি করে যাই। তো খাদেম যেটা, খাদেম তো বোঝেন ওই মুসামুসি করে আর আগরবাতি মোমবাতি নিলে এটি নিয়ে দোকানে দিয়ালায় কমিশন খায়, এর নাম হইল কি খাদেম।
খাদেম যেটা খাদেম মুসামুসি করে নিলে দোকানে দিয়ে খায়, এর নাম হইল কি খাদেম।
আর প্রত্যেকটা জিনিসের আলাদা সংজ্ঞা আছে, পরিচয় আছে।
প্রত্যেকটা জিনিসের আছে, পরিচয়।
মাজারের খাদেম মানে কি?
মাজারের খাদেম মানে কি?
মাজারের খাদেম মানে হলো পোষাপোষি করব, কেউ কিছু দিলে নজরানা মান্নত ওখান থেকে কিছু মারবো, আগরবাতি মোমবাতিগুলো নিয়ে আস্তে করে দোকান নিয়ে বিচালে, এর নাম কি?
মাজারের খাদেম মানে হলো পোষাপুষি করবো, কেউ কিছু দিলে কিছু মারবো, নিয়ে দোকান, এর নাম কি?
আমি ওরে ডাক দিলাম, এদিকে আয়, কি সমস্যা?
তা আমি ওর ডাক দিলাম, এদিকে কি সমস্যা?
মোল্লা দেখছো তো, হ্যাঁ তো মেজাজ এমনি গরম হয়ে গেছে গা।
গরম হয়ে গেছে।
হ্যাঁ কিসে?
হ্যাঁ কিসে?
তা আমি কই, এই আপনাকে এই যে পিসাব ঘুমায় রয়েছে, আপনারা এরে জাহান্নামি কি জন্যে কন?
তা আমি কই, এই আপনাকে জাহান্নামী কি জন্য কর?
আচ্ছা কন তো হ্যাঁ তো আমার দেখে এমনি হ্যার মেজাজ ফোরফোরটি, আর যেই বলছি আপনার পিসাবরে জাহান্নামি কি জন্যে বলেন, আর তো আরো গেছে গরম হয়ে আমার জন্য মারতে, ভাই আমি কই জাহান্নামি কই আপনার মোল্লা আলে গালাগালি শোনা রাখেন, আপনি পিসাবরে জাহান্নামি কন নাই?
দেখে এমনি হের মেজাজ করবো। আর যেই বলছি আপনার বিশ্বাসের জাহান্নামী কি জন্য বলেন,
কন না।
জাহান্নামী কর নাই?
আমি তাহলে কবর রূপে ফ্যান লাগাইছেন কি দরকার?
লাগাইছেন কি দরকার?
ফ্যান লাগাইছেন তো এই জন্য যে কবরের ভিতরে আজাব হইতাছে, আল্লাহ পোড়াইতাছে, গ্রিল বানাইতাছে, আপনি উপরে দিয়ে ফ্যান লাগাই একটু বাতাস করতেছে।
ফ্যান লাগাইছেন একটু বাতাস করতে, আর নাইলে ফ্যান কি জন্য লাগাইছেন?
আর নাইলে ফ্যান কি জন্য লাগাইছেন কন? যদি জান্নাতি হয় দুনিয়ার এই বাতাসের দরকার আছে, জাহান্নামি হইলেও দরকার নাই, কারণ জাহান্নামি হইলে এই বাতাস দিয়া ওই আগুন নিবানো যাবে না।
জান্নাতি হয় দরকার আছে, জাহান্নামি হইলেও দরকার, আগুন নিবানো যাবে না।
কিন্তু লাগাইছেন কি জন্য?
কিন্তু লাগাইছেন কি?
একটা তো কই নবী চিনো, ওহাবি কাফেরের গোষ্ঠী গালাগালি শুরু করছে।
নবী কাফেরের গোষ্ঠী গালি শুরু করছে,
ও মোল্লা চিনো না, নবী চিনো তুমি না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো।
নবী চিনো তুমি না, মাশাআল্লাহ খুব ভালো।
ও যে নবী চিনে বললো, ওর নবী চেনাটা কেমন?
ও যে নবী চিনে চেনাটা কেমন?
আমি খুব বলছি কয়দিন গত রবিউল আউয়ালে, ওর নবী চেনাটা কেমন?
আমি বলছি কয়েকদিন রবিউল আউয়াল, নবী চেনাটা কেমন?
তো শোনেন,
তো শুনেন,
এই রায়পুরা একটা মাদ্রাসা আছে, রায়পুরা মানে এই যে আপনাকে রায়পুরা মির্জানগর মাদ্রাসা
রায়পুরা মাদ্রাসা, রায়পুরা মানে এই যে আপনাদের রায়পুরা মির্জানগর মাদ্রাসা
আছে না, বড় মাদ্রাসা।
আছে না, বড় মাদ্রাসা।
হিফজের দিক থেকে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ মাদ্রাসা একসময় ছিল, এখনের হালত আমার জানা নেই, ভালোই থাকার কথা।
হিফজের দিক থেকে ছিল, এখনের হালত ভালোই থাকার কথা।
আমার আপন ফুফা শ্বশুর, আজকে যেমন হিফজুল কোরআন প্রতিযোগিতায় আমাদের প্রতিযোগীরা বিদেশি পুরস্কার ছিনায় আনে, ওই সময়ও বাংলাদেশি প্রতিযোগীরা পুরস্কার ছিনায় আনত।
আমার আপন ফুফা ছোট, আজকে যেমন প্রতিযোগিতায় আমাদের ছিনায় আনে, ওই সময়ও বাংলাদেশি প্রতিযোগীরা পুরস্কার ছিনায় আনত, ওই সময় আল্লামা ফজিলাতুল শেখ ওই যে ফেসবুক
কিন্তু ওই সময় আল্লামা ইন্টারনেট আর ফজিলাতুর শেখ, ওই যে ফেসবুক আর ইউটিউব রাহিমাহুল্লাহ লানাতুল্লাহ, এরা না থাকার কারণে ওই সময় প্রচারণা পায় নাই।
প্রচারণা পায় না।
এখন যেমন প্রচারণা পাইতেছে, হ্যাঁ প্রচার হওয়া দরকার, কারণ প্রচার হলে ওই নাস্তিক পাড়ায় দেখছি আগুন লেগে যায়, আগুন আরো ভালো করে লাগানো দরকার, কথা
প্রচার হওয়া দরকার, হলে ওই আগুন লেগে যায়, ভালো করে লাগানো।
তো ওই সময় আমাদের নুরুল্লাহ ভাই ছিলেন একজন ফেভারিট প্রতিযোগী।
ওই সময় ভাই ছিলেন ফেভারিট প্রতিযোগী,
ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররমে বাছাই প্রতিযোগিতা হইতো, অধিকাংশ সময় নুরুল্লাহ ভাই, তো একবার নাকি নুরুল্লাহ ভাই বাছাই প্রতিযোগিতায় গেছে দেওয়ার জন্যে, তো ওই সময় খতিব ওবাইদুল হক রাহিমাহুল্লাহ হযরত ছিলেন বিচারক প্যানেলে, বাইতুল মোকাররমের খতিব হিসাবে পদাধিকার বলে।
প্রতিযোগিতা হইতো অধিকাংশ সময় নুরুল্লাহ ভাই একবার নুরুল্লাহ ভাই বাছাই প্রতিযোগিতায় গেছে দেওয়ার জন্য, তো ওই সময় খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ হযরত ছিলেন বিচারক প্যানেলে, পদাধিকার বলে।
তো খতিব ওবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি নাকি জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি?
খতিব ওবায়দুল হক রহমাতুল্লাহ আলাইহি নাকি জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ আগের মতো কাঁপুনি, আগের মতো কাঁপুনি?
তো নুরুল্লাহ ভাই কি জবাব দেয়, আমার হাত আর মুখের দিকে তাকান, নাইলে বুঝবেন না।
নুরুল্লাহ ভাই কি জবাব দেয়, আমার হাত আর মুখের দিকে তাকান, নাইলে বুঝবেন না।
নুরুল্লাহ ভাই জবাব দিচ্ছে, হুজুর আগের মতো কাঁপি না।
নুরুল্লাহ ভাই জবাব দিচ্ছে, হুজুর আগের মতো কাঁপি না।
কি বলে?
কি বলে?
আগের মতো।
আগের মতো।
এই যে আগের মতো কাঁপি না বলতেছে, হাতের মুখের অবস্থা কি জাগায় না কাঁপতেছে?
হাতের মুখের অবস্থা কি জাগায় না কাঁপতেছে?
কথা বলে না।
কথা বলে না।
হাত হাত কাঁপতেছে আর কি কয় আগের মতো?
হাত কাঁপতেছে আর কি কয় আগের মতো?
আচ্ছা বলেন তো, ওনার মুখের কথা আর হাতের ইশারা এক?
আচ্ছা বলেন তো, কথা আর হাতের ইশারা এক।
হাত কি করতেছে, মুখে কি বলতেছে, কথা কয় না।
হাত কি করতেছে, মুখে কি বলতেছে?
আগের মতো, আর হাত বলতেছে কাঁপি।
আগের মতো, আর হাত বলতেছে কাঁপি।
এখনকার আশেক রসুল গো হালত হয়ে গেছে তাই।
এখনকার হালত হয়ে গেছে।
ও মুখে বলতেছে আশেক রসুল, কিন্তু ওর চুল বলতেছে ও আশেক রসুল না।
ও মুখে বলতেছে আশেক বলতেছে আশেক
ও মুখে বলতেছে ও আশেক রসুল, কিন্তু আর মুখটা বলতেছে ও আশেক রসুল না।
ও মুখে বলতেছে আশেক রসুল, কিন্তু আর মুখটা বলতেছে আশেক রসুল।
ও মুখে তো বলতেছে ও আশেক রসুল, কিন্তু আর জার্সি বলতেছে ও আশেক রসুল না।
ও মুখে বলতেছে আশেক
আর মুখ তো বলতেছে ও আশেক রসুল, কিন্তু আর বাড়ির উপরের ফ্ল্যাগ বলতেছে ও আশেক রসুল না।
আর মুখ তো বলতেছে আশেক,
অত আশেকে মেসি অথবা আশেকে নেইমার, কথা কন ঠিক কিনা? ও আশেকে রসুল হইলে ওর গোটা শরীরটাকে ও নবীর সুন্নত দিয়া সাজাইতো, নবীর লিবাস দিয়া সাজাইতো, নবীর স্টাইলে চুল রাখতো, নবীর স্টাইলে দাড়ি রাখতো, নবীর স্টাইলের পোশাক পরতো। কিন্তু আশেকে রসুল না, ও যাদের আশেক ও ওদের পোশাকই ধারণ করছে।